নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের আওতায় প্রত্যেক বছর কৃষকদের সিজন অনুযায়ী খারিফ সিজন এবং রবি সিজনের জন্য কিন্তু কৃষকদের একটি টাকার পরিমাণ দিয়ে আর্থিক সহায়তা করা হয়। প্রতি বছর মোট দশ হাজার টাকা এক একর বা তার বেশি জমির জন্য এবং যাদের জমির পরিমাণ এক একরের চেয়ে কম তাদের জন্য সর্বাধিক চার হাজার টাকা করে প্রত্যেক বছর দেওয়া হয়, যেটা খারিফ এবং রবি শস্য মিলিয়ে। আপনারা এই তথ্য আগেও জেনে থাকবেন। কিন্তু বর্তমানে রবি শস্যের কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কবে আপনারা পাবেন সেই নিয়ে কিন্তু অনেক রকম কমেন্ট আমার চ্যানেলের ভিডিওতে আসে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশের খারিফ সিজনের টাকা কিন্তু জুন জুলাই মাসে ঠিক সময়ে চলে এসেছিল, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশের রবি মরশুমের টাকা কবে দেওয়া হতে পারে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগের বছর কিন্তু দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের কিস্তির টাকা কিন্তু নভেম্বর মাসের শেষ সপ্তাহে দিয়ে দেওয়া হয়েছিল। আমি আপনাদের জানিয়েছিলাম যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। যেহেতু বর্তমানে এসআইআর প্রক্রিয়া চলছিল, সেক্ষেত্রে প্রথম সপ্তাহের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা খুবই কম ছিল। কিন্তু আপনাদের জানিয়েছিলাম দু হাজার পঁচিশের ডিসেম্বরের ঠিক ডিসেম্বরের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। কিন্তু এটাও একটা সম্ভাবনার কথা। বর্তমানে সরাসরি কোনো রকম অফিসিয়াল ঘোষণা এখনও করা হয়নি বা অফিসিয়াল কোনো রকম ডেট ঘোষণা নবান্ন সূত্র বা নবান্ন দপ্তর থেকে মমতা ব্যানার্জি করেননি। দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের অর্থ সাধারণত নভেম্বর অথবা ডিসেম্বর বা ডিসেম্বর জানুয়ারি মাসে দেওয়া হয়। যেহেতু নভেম্বর ডিসেম্বর প্রায় ডিসেম্বরের প্রথম সপ্তাহ পেরিয়ে গেল, তাহলে কিন্তু আপনাদেরকে সময়টা ধরে রাখতে হবে ডিসেম্বর অথবা জানুয়ারি মাস। একাধিক তথ্যানুযায়ী দু হাজার পঁচিশের জন্য রবি কিস্তির টাকা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে দেওয়া হবে। কিন্তু যেহেতু প্রথম সপ্তাহ পেরিয়ে গেছে, তাহলে সম্ভাবনা রয়েছে কিন্তু তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের মধ্যে। যদি এই সপ্তাহের মধ্যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে না পান, সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসের প্রথম বা শুরুর দিকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। কারণ বর্তমানে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকাও পিছিয়ে দেওয়া হয়েছে। বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন উপভোক্তাকে কিন্তু ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার কথা ছিল। সেই টাকা দেওয়ার সময় বর্তমানে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে করা হয়েছে, যেটা কিন্তু ডিসেম্বর মাস বলা হয়েছিল একটি প্রেস কনফারেন্স থেকে কিন্তু পরবর্তীতে আমাদের রাজ্যের অর্থ সচিব চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উভয়েই কিন্তু ঘোষণা করেছেন যে জানুয়ারির পনেরো তারিখের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। সেই কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও আপনারা জানুয়ারির শুরুর দিকেই লাস্ট সময় অর্থাৎ জানুয়ারির শুরুর দিকেই আপনারা পেয়ে যেতে পারেন, অথবা আপনারা ডিসেম্বরের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের মধ্যে পাবেন। কারণ বর্তমানে প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড অপশান চলে এসেছে। এরপরে কিন্তু আপনাদের যে কোনো দিন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যেতে পারে। যেহেতু এবারে ডিবিটির মাধ্যমে বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে অর্থাৎ আধার পেমেন্ট মোডের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, সেই কারণে কিন্তু সবার প্রায় একসাথেই টাকা ঢুকতে পারে। তাহলে আপনি যদি বর্তমানে কৃষক বন্ধুর আওতায় এসে থাকেন এবং আপনি একটি কৃষক হন, তাহলে আপনার কি করা উচিত? আপনাদেরকে অবশ্যই সরকারের অফিসিয়াল যে কৃষক বন্ধুর পোর্টাল রয়েছে সেখানে গিয়ে সময়ে সময়ে আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নিজেরাই জানতে পেরে যাবেন যে আপনাদের টাকা কবে ঢুকেছে অথবা আপনাদের টাকা ঢুকতে কত সময় বাকি আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর জন্য কিন্তু আপনাদেরকে সরাসরি আপনাদের মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তারপর সেখানে লিখতে হবে কৃষক বন্ধু অথবা krishak bandhu dot gov dot in. এরপর আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদের নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশন থাকবে। আপনাদেরকে সেই অপশনটায় ক্লিক করতে হবে। এরপর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটায় ক্লিক করার পর আপনাদের সামনে কতকগুলো অপশন দেখাবে। আপনাদেরকে যে কোনো একটা আইডি চয়েস করতে হবে, অর্থাৎ আপনার Aadhaar card, voter card, Swasthya Sathi card অথবা কৃষক বন্ধু আইডি অথবা যে কোনো একটি রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো অপশানে থাকবে আপনাদেরকে একটা চয়েস করতে হবে এবং সেখানে ফিল করতে হবে। তার সাথে ক্যাপচা কোড যদি থাকে সেটাও ফিল করতে হবে, না হলে নিচে I am not a robot এই অপশানটাতে ক্লিক করে সাবমিট করলেই আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে পারবেন। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের রবি শস্যের কিস্তির টাকা কিন্তু ডিসেম্বরের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদি তারপরেও আপনাদের দেরি হয় সেক্ষেত্রে জানুয়ারির শুরু দিকেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত রকম কৃষক বন্ধুর আপডেট পাওয়ার জন্য আপনি অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখুন। এবার আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার ছিল বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা কেন পিছিয়ে দেওয়া হলো, বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, সেই সংক্রান্ত যাবতীয় ডিটেলস আপনাদের দেব। তার আগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি প্রেস করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্পে গরিব বা ভূমিহীন বা পাকা বাড়ি বিহীন পরিবারকে বাড়ি দেওয়া হয় এবং এই প্রকল্পে প্রত্যেক উপভোক্তার জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়, যা দুই কিস্তিতে প্রথমে ষাট হাজার এবং পরে দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হয়। পাহাড়ি বা বিশেষ অঞ্চল বা কিছু ক্ষেত্রের জন্য এই টাকার পরিমাণ কিন্তু এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত দেওয়া হতে পারে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রথম পর্যায় হিসেবে বারো লক্ষ পরিবারকে কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল এবং তারপর তাদের পুনরায় বাড়ি নির্মাণের জন্য দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হয়। বর্তমানে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন উপভোক্তার নাম ফাইনাল লিস্টে এসেছে। অর্থাৎ সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফাইনাল লিস্ট অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশের আগে যে ছ দফায় সুপার চেকিং হয়েছিল, তারপরে কিন্তু লিস্ট থেকে নাম বাদ যাওয়ার পরিবর্তে নতুন করে আরও ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন উপভোক্তার নাম বেড়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটি প্রেস কনফারেন্স থেকে জানিয়েছিলেন যে S C S T department, minority department এবং বিভিন্ন যা যা ডিপার্টমেন্ট রয়েছে তার থেকে নতুন করে নাম দেওয়া হয়েছিল, যে কারণে কিন্তু এই লিস্টে উপভোক্তার পরিমাণ কমার জায়গায় বেড়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদার প্রেস কনফারেন্স থেকে তিনি যেমনটা জানিয়েছিলেন যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু পনেরো তারিখের মধ্যে শেষ করে দেওয়া হবে। অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখের মধ্যে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রত্যেকটি উপভোক্তা, ষোলো লক্ষ উপভোক্তা যারা রয়েছেন তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। কিন্তু যেহেতু পনেরোই জানুয়ারির মধ্যে সমস্ত কাজ শেষ হবে, আপনারা ধরেই রাখুন ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে কিন্তু টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং পরবর্তী পর্যায়ে কিন্তু বাকি কিস্তি দেওয়া হবে। কারণ মূল ঘোষণায় বলা হয়েছে বাকি ষোলো লক্ষ পরিবারকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পুরো এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ দ্বিতীয় কিস্তির কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ঘোষণা করা হয়নি যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন। এবার আপনার নাম যদি ষোলো লক্ষ উপভোক্তার তালিকায় থেকে থাকে তাহলে আপনার করণীয় কি? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাকে অবশ্যই আপনার আবেদন বা বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করতে হবে যদি আপনার নাম ষোলো লক্ষর তালিকায় থেকে থাকে। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল নম্বর ঠিক আছে কিনা অবশ্যই সেটা নিশ্চিত করুন, যাতে এস এম এস বা পেমেন্ট অ্যালার্ট আপনি সঠিক সময়ে পেয়ে যান। এবার নভেম্বর থেকে ডিসেম্বরের দিকে নিয়মিত এস এম এস বা অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়ে থাকে। যেহেতু নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হয়নি, তাহলে অবশ্যই ডিসেম্বর থেকে আপনারা জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত অবশ্যই আপনাদের মোবাইলের এস এম এস বা অফিসিয়াল নোটিফিকেশান কোনো এসেছে কিনা অবশ্যই সেটা চেক করতে থাকুন। যদি ডিসেম্বর পার হয়ে যায় তবে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে আবার চেক করুন, কারণ দ্বিতীয় কিস্তি অথবা বাকি কিস্তি কিন্তু টাকা দেওয়ার সময়ও এবার প্রথম কিস্তির সময় বলে দেওয়া হতে পারে। এবার যে সমস্ত উপভোক্তার নাম কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার বাড়ি প্রকল্প উভয় প্রকল্পেই রয়েছে, তারা কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যেই সমস্ত টাকা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনাদের আরও নতুন কোনো তথ্য বা ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে নিউজ ফিডে পেয়ে যান।